আপনি কি জানেন মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? বাড়িতে কোন গাছ লাগালে অনেক বিপদ কেটে যায়? জন্মদিনে কেক কাটার প্রচলন কোন দেশ থেকে শুরু হয়? কোন ড্রাই ফ্রুট খেলে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন দেশে? A Holland, B Bharat, C Colombia নাকি ডি ব্রাজিল? সঠিক উত্তর সি কলম্বিয়া। কোন ব্লাড গ্রুপের মানুষ সবাইকে রক্ত দিতে পারবেন? A O negative, B B positive, C A positive নাকি ডি এবি নেগেটিভ? সঠিক উত্তর এ ও নেগেটিভ। সাপ কামড়ালে সবার আগে কি করা উচিত? এ ওঝা ডাকা, বি শক্ত করে বাঁধা, সি ক্ষতস্থান কেটে রক্ত বার করা নাকি ডি দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া? সঠিক উত্তর ডি দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। একমাত্র কোন রাজ্যে লাল চন্দন পাওয়া যায়? A Telangana, B Andhra Pradesh, C Tripura নাকি ডি ঝাড়খণ্ড? সঠিক উত্তর বি অন্ধ্রপ্রদেশ। বাতাসে অক্সিজেনের স্বাভাবিক পরিমাণ কত? এ 26%, বি 23%, সি 21% নাকি ডি 27%? সঠিক উত্তর সি 21%। আমরা কোন রং সবচেয়ে ভালো দেখতে পাই? এ বেগুনি, বি লাল, সি সবুজ নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। ভারতের নীরব শহর কোনটি? A Kolkata, B Shimla, C Aizawl নাকি ডি লাদাখ? সঠিক উত্তর সি আইজল। ভারতের কোথায় প্রথম আলু চাষ শুরু হয়? A Nashik, B Hooghly, C Kanpur নাকি ডি কোয়েম্বাটুর?
সঠিক উত্তর বি হুগলি। মানুষ সবথেকে শেষে কোন ফল খাওয়া শিখেছিল? A kiwi, B strawberry, C avocado, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি অ্যাভোক্যাডো। কি দিয়ে দাঁত মাজলে দাঁত পরিষ্কার হয়? এ লবণ, বি লেবু, সি হলুদ, নাকি ডি ছাই? সঠিক উত্তর এ লবণ। কোন শাককে মস্তিষ্কের ওষুধ বলে? এ কলমি শাক, বি সজনে শাক, সি ব্রাহ্মী শাক, নাকি ডি হেলেঞ্চা শাক? সঠিক উত্তর সি ব্রাহ্মী শাক। নিয়মিত কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? এ 7 ঘন্টা, বি 6 ঘন্টা, সি 5 ঘন্টা, নাকি ডি 4 ঘন্টা? সঠিক উত্তর ডি 4 ঘন্টা। জন্মদিনে কেক কাটার প্রচলন কোন দেশ থেকে শুরু হয়? A Greece, B England, C Rome, নাকি ডি জার্মানি? সঠিক উত্তর এ গ্রিস। হিমোগ্লোবিন শরীরে কি সরবরাহ করে? এ জল, বি খাদ্য, সি অক্সিজেন, নাকি ডি লবণ? সঠিক উত্তর সি অক্সিজেন। হিমোগ্লোবিন কমে গেলে কি খাওয়া উচিত? A vitamin A, B vitamin C, C vitamin D, নাকি ডি ভিটামিন B12? সঠিক উত্তর ডি ভিটামিন B12। দিনের কোন সময় পড়লে পড়া ভালো মনে থাকে? এ মাঝরাতে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি সকালে? সঠিক উত্তর ডি সকালে। রাতে খালি গায়ে ঘুমালে কি হতে পারে? এ কাশি, বি পেট খারাপ, সি ঠান্ডা লাগা, নাকি ডি অনিদ্রা?
সঠিক উত্তর সি ঠান্ডা লাগা। কোথায় ঝাঁটা রাখলে ধনসম্পদ বৃদ্ধি হয়? এ দরজার আড়ালে, বি খাটের নিচে, সি উঠোনের পাশে, নাকি ডি সিঁড়ির নিচে? সঠিক উত্তর এ দরজার আড়ালে। সমুদ্রের কত গভীর অবধি আলো প্রবেশ করতে পারে? এ 400 মিটার, বি 600 মিটার, সি 200 মিটার, নাকি ডি 500 মিটার? সঠিক উত্তর সি 200 মিটার। বাড়িতে কোন গাছ লাগালে অনেক বিপদ কেটে যায়? এ জবা, বি তুলসী, সি নিম, নাকি ডি তেঁতুল? সঠিক উত্তর বি তুলসী। কোন ফল খেলে কিডনিতে পাথর হয় না? এ পেয়ারা, বি আঙ্গুর, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। কোন শাক খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ পালং শাক, বি কলমি শাক, সি সজনে শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি সজনে শাক। কোন ফলের জুস খেলে কাশির সমস্যা চিরতরে দূর হয়? এ আমের, বি পেঁপের, সি আপেলের, নাকি ডি আনারসের? সঠিক উত্তর ডি আনারসের। কি খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? এ লেবু, বি কলা, সি জল, নাকি ডি চা? সঠিক উত্তর সি জল। কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? এ কমলা, বি আঙ্গুর, সি আম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর বি আঙ্গুর। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি খারাপ হয়ে যায়? এ নাশপাতি, বি কামরাঙা, সি আপেল, নাকি ডি লিচু?
সঠিক উত্তর বি কামরাঙা। কোন ড্রাই ফ্রুট খেলে সবচেয়ে বেশি এনার্জি তৈরি হয়? এ কিশমিশ, বি খেজুর, সি বাদাম, নাকি ডি আখরোট? সঠিক উত্তর এ কিশমিশ। শরীরে কিসের অভাব হলে ডায়াবেটিস রোগ হয়? A iodine, B potassium, C insulin, নাকি ডি ক্যালসিয়াম? সঠিক উত্তর সি ইনসুলিন। কোন খাবার হার্টের রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তর ডি কোল্ড ড্রিঙ্কস। হলুদের সঙ্গে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি দ্রুত কমে যায়? এ তুলসী, বি পুদিনা, সি নিম, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি নিম। একজন মানুষের দেহে কতগুলি জয়েন্ট আছে? এ 206টি, বি 280টি, সি 300টি, নাকি ডি 360টি? বন্ধুরা, সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। কোন দেশে সবচেয়ে বেশি ছাতা তৈরি করা হয়? এ জাপান, বি চীন, সি রাশিয়া, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর বি চীন। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? এ তুলসী, বি বাসক, সি আকন্দ, নাকি ডি নিম? সঠিক উত্তর বি বাসক। কি খেলে হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? এ এলাচ, বি লবঙ্গ, সি সাদা তিল, নাকি ডি রসুন? সঠিক উত্তর সি সাদা তিল। রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? A potassium, B calcium, C vitamin, নাকি ডি আয়রন?
সঠিক উত্তর এ পটাশিয়াম। ডায়াবেটিস শরীরে কোন অঙ্গের ওপর প্রভাব ফেলে? এ পাকস্থলী, বি প্যানক্রিয়াস, সি হৃৎপিণ্ড নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর বি প্যানক্রিয়াস। মসুর ডাল কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি ক্ষতিকারক? এ ক্যান্সার, বি হাঁপানি, সি ডায়াবেটিস নাকি ডি কিডনির রোগ? সঠিক উত্তর ডি কিডনির রোগ। কি কম খেলে কিডনি তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ ফলমূল, বি সবজি, সি জল নাকি ডি লবণ? সঠিক উত্তর সি জল। মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? এ 99%, বি 89%, সি 90% নাকি ডি 100%? সঠিক উত্তর সি 90%। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। খালি পেটে চা খেলে শরীরে কোন বড় রোগ হয়? A cancer, B ulcer, C diabetes নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর বি আলসার। নিয়মিত ডিমের কুসুম খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? A diabetes, B typhoid, C রক্তশূন্যতা নাকি ডি হাঁপানি? সঠিক উত্তর সি রক্তশূন্যতা। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।